কিছুদিন ধরে ভাবছিলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। 10:30টার ট্রেনে চেপে বসলাম। দেখি ট্রেন লাইনের দুধারে বিশাল জলরাশি। আসলে কদিন ধরে খুব বৃষ্টি হয়েছিল। উদ্দেশ্য মুকুরিয়া স্টেশন। মুকুরিয়া থেকে হাঁটা শুরু করলাম, প্রায় 3 কিলোমিটার পথ। আমার গন্তব্যস্থল হচ্ছে গোরক্ষনাথ মন্দির। হাঁটতে হাঁটতে কখন যে পৌঁছে গেলাম চারদিকের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে নিজেও টের পাইনি। ওই তো সামনে মন্দিরের প্রবেশপথ। এই মন্দিরটির নাম আমি অনেকদিন আগে শুনেছিলাম, তাই ইচ্ছে হলো ঘুরতে ঘুরতে চলে এলাম। একাই এসেছি, সাথে অবশ্য কেউ আসেনি, কারণ অনেকটা পথ হাঁটতে হবে। এই মন্দিরের প্রবেশপথ। মন্দিরে ঢোকার পরে পরেই শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। প্রথমেই আমি প্রসাদ কিনে নিয়ে এই যে মন্দিরের প্রধান মন্দির, এখানে পুজোটা দিলাম। এটা হচ্ছে প্রধান মুখ্য মন্দির। ভিতরে একটা শিবলিঙ্গ রয়েছে, বেশ কয়েকটা মন্দির আছে আশেপাশে। নন্দী বাবা বসে আছেন। এই কনস্ট্রাকশন নতুন হচ্ছে, এখানে হয়তো কোনো একটা মন্দির টন্দির হবে ভবিষ্যতে। এই গাছটার মধ্যে হচ্ছে হনুমান মন্দির এখানে স্থাপন করা হয়েছে। জাস্ট পেছনেই প্রচণ্ড একটা বড় ডিগি রয়েছে। বর্ষার কারণে এখানে সম্পূর্ণ ডিগিটা জলে থই থই। বাচ্চারা, এখানকার লোকাল বাচ্চারা বেশ মজাতেই রয়েছে। যখন থেকে এসেছি তখন থেকে দেখছি এরা এই পুকুরের মধ্যেই স্নান করতেছে। আজকের ট্রিপে মাত্র 10 10 20 টাকা খরচ হয়েছে যাতায়াতের ভাড়া। রায়গঞ্জ থেকে মুকুরিয়া স্টেশন হচ্ছে 10 টাকা, আবার মুকুরিয়া থেকে রায়গঞ্জ 10 টাকা। মন্দিরে যে প্রাচীর রয়েছে, প্রাচীরের গায়ে কিন্তু নানান ধরনের ছবি এঁকে দেওয়া হয়েছে।
এতে মন্দিরের শোভা বর্ধন হয়েছে। আরো মন্দিরে I love Mahadev নামে একটা ফলক রয়েছে, এটাও বেশ দারুণ। সামনে শ্রাবণ মাস আসছে, তাই সাজো সাজো রব, প্যান্ডেল ফ্যান্ডেল তৈরি হচ্ছে নানান ধরনের। আসলে এখানে পুরো শ্রাবণ মাস ধরেই একটা উৎসবের মেজাজে থাকবে। এখানে কিছু কিছু দোকানপাট চলে এসছে। এখানে নাকি এই মন্দিরের প্রাঙ্গণ ধরে বহু দোকান বসে। আমার আশেপাশে যত মন্দির ছিল সব দেখা হয়ে গেছে, এটাই অনেকদিন ধরে নাম শুনেছিলাম, তাই একাই চলে এলাম। এবার মন্দিরের বাইরে গিয়ে, প্রাচীরের বাইরে গিয়ে একটু আশেপাশের জায়গাগুলো দেখতে শুরু করলাম। সামনে এক নন্দী বাবা জ্যান্ত। মন্দিরের এই যে দিঘিটা, এটাও বিশাল। এই মন্দিরের চারপাশ দিয়ে আমি একটু এই দিঘির চারপাশ দিয়ে ঘুরতে শুরু করলাম। আরও বেশ কিছু মন্দির তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে থাকার জায়গা, ভক্তদের থাকার জায়গা। যখন শ্রাবণ মাসে যে উৎসব হবে, সেই উৎসবে যারা যোগ দিতে আসেন, রাত্রিকালীন বাস এখানেই ওনারা করেন। এখানে ল্যাট্রিন বাথরুমের সুবিধা রয়েছে, স্টোর ঘরও রয়েছে একটা। দেখি কিছু পুণ্যার্থী এসছেন, ওনারা পুজো দেওয়ার আগে এই দিঘিতে স্নান করে নিজেকে পবিত্র করছেন। এই দিঘির পাশে একটা রেস্টুরেন্ট রয়েছে, সম্পূর্ণ নিরামিষ রেস্টুরেন্ট। বেশ অনেক কিছুই পাওয়া যায় দেখি। এটা হচ্ছে মন্দিরের অফিস ঘর। মন্দির পরিক্রমা শেষ হলে আবার আমি মুকুরিয়া স্টেশনের দিকে রওনা দিলাম। কিলোমিটার দুয়েক যাওয়ার পরে আর একটা ছোট্ট একটা মন্দির দেখতে পেলাম রাস্তার পাশে। মন্দিরের সামনে আবার একটা পুকুর রয়েছে। এই মন্দিরটা বেশ ফাঁকা জায়গায়।